আজকে রান্না করছি চিকেন। পুরো রেসিপিটা তোমাদের সঙ্গে আজকে মুখেই বলবো, আজকে দেখাতে পারছি না। মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি আর আলুটা সাইজ করে কেটে নিয়েছি দেখো। আর আজকে খুব হালকা করে রান্না করব, আলু টালু কিছু ভাজবো না। পেঁয়াজটা তেলে দিয়েছি আর তেজপাতা দিয়েছি আর একটু লবণ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা সিদ্ধ হয়ে যাবে। পেঁয়াজটা যেই হালকা ভাজা হয়ে আসছে তার মধ্যে আলুটা দিয়ে দেবো। আলুটা ওই পেঁয়াজের মধ্যে আলুটা হালকা করে ভাজা হয়ে যাবে। খুব সিম্পলভাবে আজকে রান্না করব, বেশি মশলা দেবো না, হালকা করে মশলা দেবো, অল্প মশলার মধ্যে করবো মাংসের ঝোল। তো বন্ধুরা, মানুষের জীবনে সকাল হলে রান্না করতে একটা মহিলাদেরই তো রান্না ছাড়া কিছুই নেই, কেন খেতে তো হবে, পেটটা তো ভরাতে হবে। তবে কি রান্নাটা মন দিয়ে করলে সে রান্না অল্প মশলা হোক আর তেল হোক খেতে স্বাদ লাগে। তবে মন থেকে রান্নাটা করতে হবে। হুটোপাটা করে রান্না করে জল ঢেলে দিলাম, সে রান্নার কোনো স্বাদ থাকে না। কথাটা ঠিক না ভুল বন্ধুরা কমেন্টে জানিয়ে দিতে ভুলো না কিন্তু। রান্নার মধ্যে একটু ভালোবাসা থাকা দরকার, ভালোবাসা থাকলে রান্নার স্বাদ হয়। আলুটা মোটামুটি একটু ভাজা হয়ে গেলে এবার তার মধ্যে মাংসটাও দিয়ে দেবো। মাংসটাও হালকা একটু ভাজা হয়ে যাবে আর মাংসের তেলটাও বার হয়ে আসবে। অল্প তেল দিয়েছি, সর্ষে তেল ব্যবহার করলাম অল্প করে। এখন মাংসটাও হালকা করে ওর মধ্যে ভাজবো। রান্না তো হয় অনেক কিছু, কালকে তরকারি ছিল বরকে দিয়ে দিলাম, ও খাবার নিয়ে চলে গেল। ভাত তরকারি, আমাদের রুটি করলাম, মিষ্টি আছে, মিষ্টি দিয়ে সবাই রুটি খেয়ে নেবো। আর আজকে করলাম পেঁপে দিয়ে আলু দিয়ে মশলা করে কষা করেছি, আর পটল আলু চচ্চড়ি আর মাংস, আর ডাল আছে, ডালটা হয়ে যাবে। এই করলাম, এতেই আজকে দুবেলা হয়ে যাবে, রাতে আর কিছু করবো না। আর সত্যি করে মাংসটা একটু ভেজে নিলে না মাংসের গন্ধটা চলে যায় আর খেতে খুব স্বাদ লাগে। আর এমনি করলে স্বাদটা খেতে ভালো লাগে, মশলা কষলে সবই ভালো লাগে, কিন্তু কি মাংসের গন্ধ থাকে না আর অন্যরকম লাগে খেতে। সব কিছুতে সব রকম ভাবে করা যায়। তো মাংসটা মোটামুটি ভাজা হয়ে এসছে। এখন মশলা আমি পেস্ট করে রাখি পুরো এক সপ্তাহ করে। আদা রসুন বাটাটা দিয়ে দেবো।
আদা রসুন বাটাটা দিয়ে এখন আরেকটু ভাজা ভাজা করব। মা তো সবজি কেটে সব দিল, সবজি কেটে এখন বসে আছে, এখন কোনো কাজ নেই, এখন সেলাই করতে বসেছে। মা এখন একটু সেলাই করছে ব্লাউজ ট্লাউজগুলো বসে বসে। সকাল টাইমটা যেমন সময় কাটে না, সন্ধ্যে টাইমটাও তেমন সময় কাটে না। আর সন্ধ্যাবেলা একটু মানুষের বেশি সময় কাটে না, চুপচাপ মানুষ, যাদের ফোন আছে ফোন, আর যাদের ফোন নেই তাদের টিভি। সময় কাটানোটাই মুশকিল। মোটামুটি হয়ে গেল ভাজা। এখন একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তরকারিতে একটু হলুদ না দিলে কালার না হলে তরকারি ভালো লাগে না। আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, সানরাইজ। সানরাইজটা খুব কালার খুব ভালো আসে, খুব ঝাল হয়। এখনো মশলাটা ঢালিনি, মশলাটা পরে ঢালবো। আর দিয়ে দেবো জিরে গুঁড়ো, ছোটো চামচ, তাই জন্য 2 চামচই দিলাম। আর লবণ আগিয়ে দিয়েছিলাম, এখন আর লবণ দেওয়ার কোনো দরকার নেই। এখন শুধু মশলাটা কষবো। আর আজকে টমেটো দেবো না, টমেটো ছাড়াই করবো। টমেটো মানুষের সবসময় পেটে সহ্য হয় না, গ্যাস অম্বল। এখন টমেটো খেলে কিন্তু গ্যাসটা প্রচণ্ড হয়, আর টমেটো না খেলে কিন্তু দেখবা তরকারি তত গ্যাস হয় না, মাংস হোক মাছ হোক খেতে স্বাদ লাগে। টমেটো দিলে একটু টক টক লাগে, খেতে ভালো লাগে। কালারটা তোমাদের পরে দেখাচ্ছি। টমেটো না দিয়েও কালারটা কত সুন্দর এসেছে, কেন মাংস ভেজেছি তার জন্য। সত্যি কথা বলতে কোনোদিন রান্না বিয়ের আগে করিনি, বিয়ের আগে কোনোদিনও রান্না করিনি। এখানে এসেই মা সব শেখালো, এটাতে এটা করুন, এটাতে এভাবে ওভাবে। আর তারপরে তো ফোন দেখে যতটা না জেনেছি, তারপরে ফোন দেখে দেখে ইউটিউব দেখে দেখে সব শিখেছি, কোনটায় কি দিতে হয়। আবার নতুন নতুন কত কিছু জিনিস আছে যেগুলো এখনকার অনেক মানুষ জানে না, সেগুলো ফোন দেখে কিন্তু সবকিছু শেখা যায় ইউটিউব দেখে। ইউটিউবটা হয়ে কিন্তু মানুষের অনেক উপকার, অনেক মানুষের যারা যে রান্নাটা জানে না। মেয়েকে টিফিন দিয়ে দিলাম, মেয়ে এখন খাচ্ছে মিষ্টি আর রুটি। ছেলে এসে খাবে, বাবা খেয়ে নিয়েছে, বাবা খেয়ে বসলো, আর ছেলে খাবে আর মা আর আমি খাবো।
মশলাটা তুলে রাখবো, এটা হলেই হয়ে যাবে। আর সকালে তো অল্প ভাত করেছিলাম, এখন আর ভাত করবো না। ঠিক 11টা 11:30 বাজবে, তখন ভাতটা বসাবো গরম গরম ভাতটা, তাহলে আমার দুবেলা হয়ে যাবে। রান্নাটা মুশকিল হয় কখন, যখন গরমটা বেশি পড়ে তখন রান্না করতে খুবই মানুষের কষ্ট, আর গরম না থাকলে রান্না করতে মন লাগে, বলো ঠিক কি ভুল? আর দেখছি চুলগুলোর কি অবস্থা, চুলগুলো তো পুরো শেষ হয়ে যাচ্ছে, কত কিছু ব্যবহার করছি কোনো কাজে লাগছে না। বন্ধু, তোমাদের কাছে যদি কোনো অপশন থাকে চুলের জন্য, প্লিজ তোমরা আমাকে একটু জানিও। সামনে এটা পুরো টাক পড়ে যাচ্ছে। আর একটু কষি, জলটা পরে দেবো, এখন জল দেবো না। সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। গরম মশলাও দেবো না, টমেটোও দেবো না। ও মা, গরম মশলা দেবো? গরম মশলা কি দেবো? মা গরম মশলা খাবে না, জিজ্ঞাসা করে নিলাম, গ্যাস হয়, তাহলে গ্যাস হয়েছে টমেটো this না, তাহলে ঠিক আছে দেবো না। না জিজ্ঞাসা করলে মা আবার রেগে যাবে। সংসারে মিল দিয়ে থাকাটাই তো বড়, ঠিক না বলো? সংসারে যদি তাদের কথা মতো না চলি, তাদের শিক্ষাটা না নিই, তাহলে কোনো কিছু শিখতে পারবো? তাদের শিক্ষা নিয়েছি বলেই এত কিছু শিখতে পেরেছি, জীবনে চলতে পারবো। তারাও সংসারটাকে তাদের মতো করে সবকিছু তাদের শাশুড়ির কাছে শিখেছে, তা আমাদেরও তো কর্তব্য সেটা। কেউ মানে এটা, কেউ মানে না, কিন্তু আমি মানি। মানলে কি হয় জানো, তাদের আশীর্বাদ, তাদের ভালোবাসা সবকিছু পাবে। তারা যতটা করেছে তারা পাবে, আমরা যতটা করবো আমাদের সন্তানের কাছে আমরা ততটাই পাবো। ওই যে বললাম, ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যাবে। এক মার কাছ থেকে এসে এক মার কাছে বসেছি, এখানে থাকছি সেই মায়ের কাছে, তাকে যদি ভালোবাসা দিই সেও ভালোবাসবে। মোটামুটি কষা হয়ে গেলে এখন জল দেবো, হালকা করে ঝোল করবো। এক বেলার তরকারি তো, সামান্য একটুখানি জল দিয়ে আরেকটু কষবো। আমাকে কেউ প্রত্যেকদিন মাংস দিলে প্রত্যেকদিন মাংস ভাত খাবো, আমার খুব ভালো লাগে। কিন্তু কি জানো, বাবা পছন্দ করে না, বাবা একটু মাছ সবজি ওগুলো ভালোবাসে। বাজারে আজকে বৃহস্পতিবার বলে মাছ ছিল না, তার জন্য কি করবো, আর ছেলে মেয়ে মাংস খুব ভালোবাসে ওরা। মেয়ে তো মাছ খেতেও ভালোবাসে, মাছ ডিম মাংস, আর মাংস হলে আর কোনো কথাই নেই। তবে আমার মেয়ের মাছটা বেশি প্রিয়। মাছ হলে 2 পিস মাছ দাও, বলবে এক পিস মাছে হবে না মা, 2 পিস মাছ দাও, তাহলে ওর খুব ভালো।
পেঁয়াজটাও মোটামুটি পুরো একদম গলে গিয়েছে, ওখানে লবণ দিয়েছিলাম তো পেঁয়াজ পুরো গলে পাক। আজকে সকাল সকাল তরকারিগুলো হয়ে গেল জানো, সকাল সকাল করে নিলাম বলে মা সকাল সকাল কেটেছিল। মেয়ে এখন খেয়ে তারপরে স্নান করবে। রুটি তো ভাত, গরম ভাত হলে আগে স্নান করিয়ে দিই তারপরে দিই, তা রুটি তো তার জন্য একদম খেয়ে নে তারপরে স্নান করবে। আর ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে রেখেছি, ব্যাগগুলো গুছিয়ে রাখা আছে, শুধু উঠবে, উঠে স্নান করে ড্রেসটা দেবো। কালকে তো প্রচন্ড গরম ছিল, আজকে গরমটা কম আছে। তরকারিটাই জল দিয়ে দিই, দাঁড়াও আবার দেখাচ্ছি মা কি করছে, গল্প করছে। অল্প করে জল দেবো, বেশি ঝোল করবো না, হালকা করে করবো। ছেলেও পড়ে চলে আসলো, এখন ছেলেকে যাবো খেতে দেবো। সকালে দুটো বিস্কুট দিয়ে চা খেয়ে পড়তে চলে যায়, খিদে তো পাবেই। হ্যাঁ মিষ্টি না, আবার স্কুল থেকে এসে এটা ব্যথা করবে মা। আসি বাবা, ঠিক আছে নাও যাও, ফ্রিজেই তো আছে, ফ্রিজে আছে,
দুটো প্যাকেট ছিল।
তাহলে ওখান থেকে একটা নাও যাও। না তাহলে আর খেতে হবে না, পেটে ব্যথা করবে, যাও। এখন চলো দাদাকে খেতে দেবো। মাংসের ঝোলটা আর একটু হয়ে এসছে, আর একটু নামাবো। আলু সিদ্ধ হয়ে গিয়েছে। সব সময় তেল মশলা খাওয়াও ভালো না, মাঝে সাঝে একটু হালকা রান্নাও খেতে হয়। এখন নামিয়ে দেবো তরকারিটা।